আমিনুল হক ভাই অলরেডি এমপি হয়ে রয়েছে জনতার কাছে, কারণ বিগত দিনে যখন স্বৈরাচার হাসিনা পলায় গেছে তারপর থেকে আমাদের অনেক সমস্যা ছিল, ছোট ছোট সমস্যা। আমিনুল হক ভাই উঠান বৈঠকের মাধ্যমে আমাদের থেকে, আমরা যারা আম পাবলিক, আমাদের থেকে মতামত নিত যে আপনাদের কি কি সমস্যা। আমরা যখন আমাদের সমস্যার কথা বলতাম তখনই আমিনুল ভাই সাথে সাথে ওটা সমাধান করার চেষ্টা করতো। অনেকটা সমাধান হয়েছে। এমনকি আমাদের চোখে দেখা কেউ অসুস্থ হলে তার দ্রুত চিকিৎসার ব্যবস্থা করছে, কেউ বাচ্চা যদি ভর্তি করতে না পারে টাকার বিনিময়ে সে জায়গায় সে নিজের অর্থায়নে বাচ্চা ভর্তি করে দিছে। রোডঘাটের অনেক রোডঘাট সে নিজে অর্থায়নে করছে। আমাদের মাদ্রাসা মসজিদে সে নিজে নিজ অর্থায়নে সে কাজ করাইতেছে। এবং একটা এমপি জনপ্রতিনিধি যেভাবে কাজ করে, আমাদের ঢাকা 16 আসনের ধানের শীষের প্রার্থী আমিনুল হক ভাই এমপি না হয়েও সে এমপির মতন কাজকাম করতেছে এই 16 আসনে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
আসনে বিপুল ভোটে জয়লাভ করবে আমাদের ঢাকা 16 আসনের ধানের শীষের প্রার্থী আমিনুল হক ভাই। আসলে আব্দুল বাতেন সাহেবরে অনেকে চিনে না হয়তো, কারণ তাকে সে একজন কর্নেল ছিল, অধ্যাপক, সে তাকে ওরকম দেখেনি। আর ঢাকা 16 আসনের যে ধানের শীষ প্রার্থী সে হলো এই এলাকার লোকাল, সে জাতীয় দলের নেতৃত্ব দিছে এবং কি সে হলো আমাদের এই ঢাকা 16 আসনের যেই কোনো সমস্যা সবসময় ছুটে যায়, তো আম পাবলিক থেকে শুরু করে উদ্যোবাসী যারা আছে সবাই তারে চিনে এক নামে আমিনুল হক ভাইকে। আর বিশেষ করে স্বৈরাচার হাসিনার সময় আমরা যারা নতুন ভোটার আমরা ভোট দিতে পারি নাই। এখন আমাদের মনের ইচ্ছা যে আগামী 12ই ফেব্রুয়ারি যে নির্বাচন হবে, আমরা ফজরের নামাজ পড়েই সারিবদ্ধভাবে ক্লিন ইমেজের লোক ঢাকা 16 আসনের অভিভাবক যে ধানের শীষে আমিনুল হক ভাইকে আমরা একটা ভোট দেওয়া জয় লাভ করার চেষ্টা করব।